পুলিশ যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, বিজেপি বিজেপির মতো করে ট্রিটমেন্ট করবে।
বিজেপি বিজেপির মতো ট্রিটমেন্ট করবে, তৃণমূলকে কড়া হুঁশিয়ারি দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। নাগরাকাটায় বিজেপির সাংসদ ও বিধায়কের ওপর হামলার ঘটনায় সরাসরি রাজ্যের শাসক দলকে নিশানা করলেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। ঘটনার পরে আহত সাংসদ ও বিধায়ককে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে দেখতে আসেন সুকান্ত মজুমদার। তাদের সঙ্গে কথা বলার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। সুকান্ত মজুমদার জানান, হামলায় সাংসদ খগেন মুর্মুর ফেসিয়াল বোন ভেঙে গিয়েছে, প্রচুর রক্তপাতও হয়েছে। বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে কথা বলে তিনি জানতে পেরেছেন আক্রমণকারীরা প্রকাশ্যে নিজেদের দিদি সৈনিক বলে পরিচয় দিয়ে বলেছিলেন, এখানে বিজেপি কেন আসবে, এটা কি পাকিস্তান নাকি? কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা পরিষ্কার বলে দিতে চাই, সাংসদ বিধায়কদের ওপর হামলা যাদের নাম ও ছবি প্রকাশ্যে এসেছে, পুলিশ যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় তবে বিজেপি বিজেপির মতো করে ট্রিটমেন্ট করবে।
খগেন মুর্মুর এখানে ফেসিয়াল বোন ভেঙে গেছে, আপনারা জানেন, অনেক ব্লিডিং হয়েছে, সেই ব্লিডিংয়ের ভিডিও আমরা দেখেছি এবং আমরা দেখেছি যে কিভাবে তাদের উপর রাজনৈতিক আক্রমণ হয়েছিল এবং যারা আক্রমণ করেছে, আমি কথা বললাম খগেন মুর্মুর সাথেও, খগেন মুর্মুবাবু এখনও কথা বলা বারণ, তার কিছুটা অল্প অল্প বলতে পারছেন। শঙ্কর ঘোষের সাথে ডিটেলসে কথা বললাম, যারা আক্রমণ করেছে তারা প্রকাশ্যে বলেছে আমরা দিদির সৈনিক, এখানে বিজেপি কেন আসবে? তো বাবার সম্পত্তি পেয়েছে নাকি, পাকিস্তান পেয়েছে ওখানে কি, ওখানে যেখানে বিজেপি যেতে পারবে না? এবং আমরা পরিষ্কার বলে দিতে চাই, যাদের নাম এবং ফটো দেখা গেছে, পুলিশ যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, বিজেপি বিজেপির মতো করে ট্রিটমেন্ট করবে।
হামলার এই ঘটনাকে ঘিরে রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে জোর চাপানোতর। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।